হ্যালো গাইস, চলে আসলাম একটা ছোট্ট আপডেট দিতে তোমাদের সাথে, আর তার সাথে সাথে আমার মেয়ের খাবারের কিছু ভিডিও তোমাদের সাথে দেখাতে। মানে খাবারের ভিডিও বলতে মেয়েকে বর্তমানে কী খাওয়াচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এই যে এখানে অ্যাপোলো ফার্মেসি থেকে আমি ওর খাবার বেশিরভাগটাই কিনে থাকি, তো এখানে সেগুলোই রয়েছে। তো অনেকদিন আগে থেকে খাওয়াগুলো স্টার্ট হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম চলো আজকে শেয়ার করে দেওয়া যাক, কারণ আজকে আমার এই যে ডাব্বাটাও খালি হয়ে গেছে, তো এখানেও আমি ঢালবো, আর তার জন্য তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে কি স্যারেলাক। তো আগে দেখিয়েছিলাম স্যারেলাক আমি মেয়েকে এই নিয়ে এটা নিয়ে চার নম্বর হবে। তো আগে যে তিনটে খাইয়েছি সেই তিনটে খাইয়েছিলাম ওকে অ্যাপেল ফ্লেভারের, আর এবার কিনেছি এই যে রাইস ফ্লেভারের। তো এটা খাইয়ে দেখবো যে কীরকম লাগে, হয়তো বা একই রকম লাগবে। আমার মেয়ে কিন্তু স্যারেলাকটা ভালোই খায়, যেহেতু আপেল ফ্লেভারটা খাইয়েছি তাই এবার ট্রাই করার জন্যই এই রাইসটা কিনেছি। এরপরে ইচ্ছা আছে আর একটা আছে ভেজিটেবল ফ্লেভারে, শুধু সেটা কেনার ইচ্ছা আছে। তো এটা এখন আমার অ্যাপেল ফ্লেভারটা রয়েছে, সেই কারণে ওটা ঢালছি না। তো যখন ওটা শেষ হয়ে যাবে তখন এটা ঢেলে নেব। আর আপাতত ন্যান আমার শেষ হয়ে গেছে, তো ন্যানটাকেই ঢালবো। তো দেখাচ্ছি এই যে ন্যান টু, আমার মেয়ে কিন্তু এখন ন্যান টু খায়, মানে স্টেজ টুয়ে চলে গেছে। সিক্স মান্থের পরে এটা শুরু হয়। আমার মেয়ের যেহেতু ছয় মাস হয়ে গেছে বয়স, তাই এটা শুরু হয়েছে। এটা শুরু হয়েছে প্রায় দু সপ্তাহ বেশি হয়ে গেল। এর আগেও আমি দুটো পাউচ ওকে খাইয়েছি, কিন্তু সেই ভিডিওটা তোমাদের সাথে নেওয়া হয়নি। যেহেতু আজকে আমার কোটোটা খালি, আগেও বললাম, সেই কারণেই শেয়ারটা হচ্ছে আর কি। তো এখানে যে দুটো কিনে নিয়ে আসা হয়েছে, আর যখনই কেনা হয় দুটো বা চারটে করেই কেনা হয়। তো এখানে আমার মেয়ে কিন্তু এখন ছয় মাস পেরিয়ে গেছে বলে এই ন্যান টুটা এখন ছয় থেকে বারো মাস পর্যন্ত চলবে। আর ন্যান ওয়ানটাও যেমনভাবে খেত, ন্যান টু ও প্রথম থেকেই তো ভালোই খায় ফর্মুলা মিল্ক, তাই আমার খুব একটা প্রবলেম হয় না, তো এটাই খাওয়াই। আর এই ন্যান ওয়ান আর ন্যান টু এর প্রাইস অলমোস্ট একই। আর তার সাথে রয়েছে এখানে একটা ওষুধ, ভিটামিন ডি থ্রি ড্রপ। আমার মেয়েকে ডক্টরে ইউজ করবার জন্য দুটো ওষুধ দিয়েছিল, একটা হচ্ছে কস্ট্রি আর একটা হচ্ছে ভিটামিন ডি থ্রি ড্রপ। তো ভিটামিন ডি থ্রি ড্রপটা এখন ওয়ান ইয়ার চলবে, আর কস্ট্রি যেটা ব্রেনের জন্য ছিল সেটা ছয় মাস পর্যন্ত খাওয়াতে বলেছিল, ওটা আমি স্টপ করে দিয়েছি, কিন্তু এটা এক বছর পর্যন্ত চলবে। তো চলো এবার আমি আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করব। তো এই ন্যানটাকে ঢালতে ঢালতে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তোমরা বেশ কয়েকদিন ধরে দেখেছো আমি কলকাতায় রুবি হসপিটালে গেছি, আমার একটু পেটের প্রবলেম হচ্ছিলো, পেটে স্টোন হয়েছে, তো সেটাকে আমি রিমুভ করবো, মানে ওটি হবে আমার। তো কবে ডেট দিয়েছে কি না সেটা তো তোমাদেরকে বলা হয়নি, তো এই ভিডিওতে আমি সেটা বলে দিচ্ছি। সামনে শুক্রবার মানে আট তারিখে, আর এই ভিডিওটা করছি আমি পাঁচ তারিখে। তো শুক্রবার দিন আমার ওটি হওয়ার কথা আছে দুপুর তিনটের সময়। আমি চেষ্টা করব ছোট ছোট করে ভিডিও করে তোমাদের সাথে অবশ্যই আপডেট দিতে, জানি না কতটা পারবো কি না। আর যাতায়াত করতে না কলকাতাতে ভীষণই কষ্ট হচ্ছে, কিন্তু আমার হাজব্যান্ড ও চেয়েছে যে একটু ভালো জায়গা থেকে করাতে, সেই কারণে এমনিতেও তো কৃষ্ণনগর বা রানাঘাটে তো ভালো ডক্টর অবশ্যই ছিল, কিন্তু ও চেয়েছে যে কলকাতা থেকে করাতে। তো চলো কলকাতা থেকে করা যাক, একটু কষ্ট হচ্ছে এই আর কি। আর আমার মেয়েকে কিন্তু আমার মা বাবার কাছে রেখে যাব, মা বাবা বোন আর আমার দিদা আসবে, তিনজনে মিলে ওকে দেখবে।
আর আমি, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার ননদ, মানে আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে নিয়ে যাবে কলকাতাতে, ওখানে গিয়ে করবো। আর কলকাতাতে আমরা চলে যাব আগের দিনকে, কারণ আমার সকাল সাড়ে সাতটার সময় ভর্তি হওয়ার কথা আছে আর সেদিনকে আমার ওটি হবে। তো সেই কারণে আমাদের একটা রিলেটিভ আছে বিরাটিতে, তাই বিরাটিতে গিয়ে আগের দিনকে থাকবো, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বলে দিলাম আমার কিন্তু এই শুক্রবার দিন মানে আট তারিখে আমার ওটি হওয়ার কথা আছে। তো চলো এবার এটাকে ঢেলে দিই। এই যে বের করে নিলাম, এবার এটাকে কেটে নেব।